শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও অনেক ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আমি মায়া। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো সকাল সকাল দেখো আমাদেরই এদিকে মাছ বাছছে, আর আমাদের পুকুরে আজকে জাল ফেলেছিল, তো সকাল সকাল এই মাছগুলো বেছে নিচ্ছে। আর এই দেখো এইগুলো কাতলা, আর এই মাছগুলো কি রুই মাছ না কি না মাছ বলে, আর একটা কাতলা পড়েছে, আর কিছু চারা মাছ পড়েছে, তো বেশি মাছ পড়েনি এবারে। এদিকে দেখো আমার দিদি চলে এসেছে, দিদি আর আমাদের পুচকুটা, আমাদের সিনু বাবাটা চলে এসেছে। আর কালী পুজোতে আসতে পারেনি বলে দিদিরা তো এই জগদ্ধাত্রী পুজোর সময় আসতে বলেছিল মা। তো এই দেখো এরা দুজনেই টোটো করে চলে এসেছে, তো জামাইবাবু আসেনি, তো দিদি আর পুচকুটাই এসছে। তো আমাদের পুচকুটা এখন কত বড় হয়ে গেছে, কত আমি ছোটোতে কচিতে আমি দেখেছিলাম। এক মাস পর মায়েদের বাড়িতে এনেছিল, তো 2 মাসে তখন পড়েছিল, তখনই আমি দেখেছিলাম আমাদের সিনুটাকে দেখে গিয়েছিলাম। তো আমি তোমার কোলে, আমি কচি বাচ্চা ছিল, তো তখন আমি কোলেও নিয়েছিলাম। আর তখন মায়েদের বাড়ি থেকেই আমরা চলে গেছিলাম আসামে, তো দিদিরা মায়েদের বাড়িতেই ছিল, তখন আমি দেখে গিয়েছিলাম। আর এখন কত বড় হয়ে গেছে। আর এই প্রথমবার আজকে আমি দেখছি আমাদের সিনুটাকে। তো ভিডিও কলে দেখা হতো, তো সামনাসামনি তো এই প্রথমবার আমি সিনুরকে দেখছি। কত সুন্দর লাগছে দেখো, কত সুন্দর বাচ্চাটা দেখো, আর কত ফর্সা। তো এই প্রথমবার দেখছি, আমার তো খুবই ভালো লাগছে। আর আমি মাকে বলতাম যে কবে আসবে, কবে আসবে সিনুরা, কবে আসবে দিদিরা, কবে আসবে, আসতে বলো না। তো এই দেখো এখন জগদ্ধাত্রী পুজো দেখতে চলে এসেছি আমাদের সিনুরা। সিনু কারোর কাছে আসতে চাইছে না, তো সবারই মুখটা অচেনা লাগছে, বলছে এতগুলো লোক এখানে কারা। তো ওদের বাড়িতে তো বেশি লোক নেই, শুধু চারজন লোক ওরা। আর অনেক দিন পর আসলো, তো কারুর এখানে তো মুখ চেনা কারুর নেই, তো কারুর কাছে আসছে না। তো ওদের বাড়িতে তো দিব্যি থাকে, খেলা করে, সবার সাথেই থাকে। আর এখানে ওর মাকে ছাড়া কাউকেই চিনছে না, সবাইকে কত দেখছে দেখো। আর সিনু হয়তো মনে মনে ভাবছে যে আমি এতগুলো লোক, এরা কারা, কোথায় আমি এলাম। তো এখন দিদিরা একটু রেস্ট নেবে, তো রেস্ট নিয়ে একটু খাওয়া দাওয়া করবে। তো বাড়িতে তো খাওয়া দাওয়া করে আসেনি, তো এখানে রান্নাবান্না করেছি, তো এখানেই খাবে। অনেক সকালেই বেরিয়েছে দিদি, বাসে করে আসবে বাচ্চা নিয়ে, তো একদিকে ব্যাগ একদিকে বাচ্চা, তার জন্য একটু সকাল সকালই বেরিয়েছিল। এই দেখো আমাদের সিনুকে এখন ছোলা কলাই খাওয়াচ্ছি। আমার মা ছোলা কলাই খাচ্ছিল, তো ওকে একটু খাইয়ে দিচ্ছে গুঁড়ো করে। ও দুটো দাঁত, নিচে দুটো ছোটো ছোটো দাঁত হয়েছে, তো এটা দিয়ে তো কামড়াতে পারবে না, তো গুঁড়ো করে তার জন্য খাওয়াচ্ছি।
কে কে রে এটা, কে রে এটা? চিনু, সিনু, এই কি সুন্দর লাগছে। ওলে বাবালে, কোন দিকে তাকাচ্ছে?
খরগোশের মতো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কর, হরে কৃষ্ণ কর।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ কর, হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম।
হরে রাম
হরে কৃষ্ণ কর, হরে কৃষ্ণ কর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
যা না রে, দুধ করে গরম করে দে ছেলেটাকে, নাহলে খাওয়া।
মাসি লড়া করে দিচ্ছে না, না রে। যা যা গরম করে দে জল।
মাকেই চিনবে। আর কি তরকারি ভাত খাচ্ছে? হ্যাঁ, ঝাল ঝাল বাবা, ঝাল ঝাল মাংস, ঝাল
ঝাল টক সব খায়।
দেখছে খিদে পেয়ে গেছে বল রে। আমি একটা দাঁত হয়েছে তো।
দুটো, একটা বেরিয়েছে আর একটা।
ও নিচে নিচে দুটো দাঁত।
বেরিয়েছে আর একটা দেখা দিয়েছে।
মুনো
ওকে নে রে,
দে আয়।
তুই বলবি আমি খেয়ে পারবি।
দে।
হরে কৃষ্ণ, জয় গৌর নিতাই গৌর, জয় নিতাই গৌর, হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ সাধু হবে নাকি?
হয়তো এ মহাপ্রভু হবে কি রাজ মহারাজ হবে আমাদের মহারাজ তো দেখতে তো। হরে রাম হরে রাম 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 হরে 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 রাম রাম রাম। নিতাই গৌর হরি বল গৌর হরি বল গৌর হরি বল।
কেস গিয়েছে রে হরে কৃষ্ণ।
আমাদের সিনু না খুব হরে কৃষ্ণ করে, তার মানে হাততালি দেয় আর নাচ করে। কেউ যদি ওর সামনে হরে কৃষ্ণ গান করে না, ও হাততালি দেবে আর নাচ করবে। আর ওদের বাড়িতে না, ওদের বাড়িতে সকাল হলেই, ভোরবেলা হলেই একটা বয়স্ক লোক আসে, তো ও কীর্তন করতে আসে সকালবেলা হলেই, খঞ্জনি বাজায় আর হরে কৃষ্ণ গান করে, ডেলি আসে। ওকে দেখে দেখে ও নিজে হাততালি দেয় আর নাচ করে। তো সকালে ওকেও হরে কৃষ্ণ গান চালিয়ে দেয়। তো ওদের বাড়িতে অভ্যাস হয়ে গেছে, ডেলি আসে। আর ওই দিদির বাড়িতে আসলে ও ওই বয়স্ক লোকটা বলে, দাদু ভাই কোথায় গেলি রে?
আমাদের সিনু ওই বয়স্ক দাদুটার গান শুনলে পুরো ঘর থেকে ও পুরো হামাগুড়ি দিয়ে বেরিয়ে আসে, তো হাঁটতে তো এখনও পারে না। তো আমাদের সিনু এখন খাওয়া দাওয়া করে তো দুধ খেয়ে, তো এই দেখো মা একটু সিনুকে নিয়েছে, তো ওকে হাসাবার চেষ্টা করছে, কেননা ও কাঁদছিল। তো আমার দিদি একটু কাজ করছে, তো মাকে ছাড়া থাকেই না, তো তার জন্য একটু মা সিনুকে নিয়ে একটু খেলা করছে। তো এদিকে আমার ছোট ভাইও আছে, আমার ছোট ভাই আর সিনু আমার মা নিয়ে ওকে নিয়ে খেলা করছে। তো এদিকে আমি তাড়াতাড়ি করে কাজ বাজগুলো বাগিয়ে নিচ্ছি, ঝাড় ফাড় দিয়ে নিচ্ছি, উঠোনগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে আমার, আর আমার শুধু ঘরগুলো ঝাড় দেওয়া বাকি আছে, তো আমি ঘরগুলো এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওদিকে আমার দিদিরা সব তোড়জোড় করতে লেগে গেছে। আজকে হচ্ছে জগদ্ধাত্রী পূজা, আজকে হচ্ছে অষ্টমী। তো এই দেখো আমার দিদি এদিকে ময়দা মাখছে। আর এই দেখো সকালে আমরা তরকার ডালটা আমরা ভিজোতে দিয়েছিলাম, তো ওই ডালটা আমরা প্রেসারে দিয়ে সিটি মেরে নিয়েছি, তো সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমরা এখন তরকারি করে নেব। তো এদিকে আমি আদা রসুন পেঁয়াজগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
কাছে
আমি দিয়ে দিলাম বলে তাই না, না আমার কাছে পায়খানা করে দিত।
তোর কাছেই পড়ে যেত। কি দিল রে?
জামাতে, নতুন জামাতে। হ্যাঁ তো ভাগ্যিস দিয়ে দিয়েছিলাম,
যা খুলে নে।
আর খুলে নেবো না।
পাদলো না হাগলো দেখ।
আমাকে ওই যে এই বেশি একদম ওই ওই
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
দিতে সিনু সিনু ডাপ্পা। হ্যাঁ।
এখানে আমার মা এখন তড়কা বানাচ্ছে, আর এখানে তড়কার জন্য তেল দিয়েছে, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়েছে, তেজপাতা দিয়েছে, একটু গোটা জিরে দিয়েছে। তো তারপরে একটু কুচোনো পেঁয়াজগুলো দিয়ে দিল। তো এখানে আমি তড়কাটা বানাতে আমি জানি না, তো মা তো তড়কা বানাতে জানে, তো তার জন্যে মায়ের কাছ থেকে আমি শিখে নিচ্ছি। তো প্রথমে এখানে আমি পেঁয়াজগুলো ঘেটে নিচ্ছি। তো এখানে আমার মা দিচ্ছে আর আমি পেঁয়াজগুলো ঘেটে নিচ্ছি। আর এদিকে দেখো আমার বোন, তো এদিকে আমার বোন সিমাই বানাচ্ছে। তো আমরা সবাই মিলে তাড়াতাড়ি করে আমরা করে নিচ্ছি, তো মেলা দেখতে যেতে হবে। তো বন্ধুরা এখানে আমার মা বসেছিল প্রথমে, আর এখন আমার দিদি বসেছে তড়কা বানাতে। তো আমি তো তড়কা বানাতে জানি না, শুধু আমাকে দিয়ে দিচ্ছে, আমি শুধু ঘেটে যাচ্ছি। তো এদিকে আমার দিদি তো এবার তড়কাটা বানাবে। এদিকে সব পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। তো এখানে আমার দিদি এখন আদা দিয়ে দিচ্ছে, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছে। এখানে আমি বসে আছি দেখার জন্যে যে কীভাবে তড়কাটা বানায়। তো পরে বানাতে হবে, পরে বানিয়ে সবাইকে খাওয়াতে হবে। তার জন্য এখানে আমি বসে বসে দেখছি দিদি কীভাবে তড়কা বানাচ্ছে। আর আমি আগাগোড়া থেকেই মা যখন তরকারি করতো, রান্নাবান্না করতো, উনুন গোড়ায়, উনুনের সামনে গিয়ে আমিও বসে থাকতাম, মাকে দেখতাম মা কীভাবে রান্নাবান্না করছে। তো এদিকে দেখো আমাদের লুচি বানানো কমপ্লিট হয়ে গেছে। আর মেলা দেখতে আমরা গিয়েছিলাম, তো মেলা দেখে এসে আমরা এখন লুচি খাচ্ছি। তো বন্ধুরা, পরে মেলা দেখার ভিডিওটা তোমরা নেক্সট ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো এদিকে আমরা খাওয়া দাওয়া করছি। আর আমাদের পুচকুটাকে দেখো চৌকিতে খাটে বসে বসে কীরকম খেলা করছে, হাসছে। তো বন্ধুরা, এই ভিডিওটা এই অবধি। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো, বাই বাই।